77, 78, 79।
আরে ভাই ৭৯ কি বলতেছেন এগুলো আপনি?
ভাই আজকে আসন্ন বাণিজ্য মেলা উপলক্ষে 2026-এর বাণিজ্য মেলা উপলক্ষে এই ওভেনটা কিনবেন, inverter technology air fryer oven.
আচ্ছা
এই ওভেনটা কিনবেন, এখান থেকে 79 পিস আইটেম ফ্রি,
ভাই, ওভেনের সাথে ৭৯ পিসের একটা প্যাকেজ থাকবে আজকে, তাই তো?
79 পিস আইটেম ফ্রি, একটা প্যাকেজ থাকবে ভাই। এই ওভেনটাকে নিয়ে এই যে ডিজনি কোম্পানি একটা মিডিয়া পত্রিকাতে একটা অ্যাড দেওয়ার কথা ছিল, ওই অ্যাডের টাকাটা মিডিয়া পত্রিকাতে না দিয়ে বাণিজ্য মেলা উপলক্ষে আমরা এই প্রত্যেকটা কোম্পানি সব অ্যাডজাস্ট হয়ে টোটাল এই মিডিয়ার টাকাটা শুধু ওভেনটা কিনলে এখান থেকে যে 79 পিস আইটেমের গিফটের মাধ্যমে কাস্টমারকে দিচ্ছি,
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা আচ্ছা। তো দর্শক কিনবেন এক পিস, সাথে পেয়ে যাবেন ৭৯ পিস।
79 পিস আইটেম ফ্রি থাকবে,
আর কি কি থাকবে আমরা দেখাবো। ভাই হোম ডেলিভারি হবে?
একদম বাসায় দিয়ে আসবে ভাই, সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি,
এবং এক টাকা অ্যাডভান্সও লাগবে না,
মানে কোনো টাকাই অ্যাডভান্স লাগবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না। অ্যাডভান্স যারা নিবে তারা হলো চোর বাটপার,
তো দর্শক এক টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধু নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
এক টাকা অগ্রিম লাগবে না। এবং থাকবে 5 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে এই ওভেনের কয়েল।
হ্যাঁ হ্যাঁ।
যদি আপনার এই ঢাকনা যদি ভেঙে ফেটে যায় নতুন পাবেন।
আমি একটু দেখিয়ে দিই, এই পাশ থেকে শুরু করে যে এখানে যা দেখতে পাচ্ছেন সবই কিন্তু আপনার প্যাকেজের আওতায় থাকবে। ভাই কি কি আছে একটু বলেন তো আমাদের।
ভাই এখানে কি নাই সেইটা বলেন।
ভাই আগে দেখান না কি কি আছে বলেন।
একটা নতুন সংসার শুরু করে একদম পুরান সংসার গুছানো পর্যন্ত সব আছে।
সব থাকবে। আচ্ছা কি কি থাকবে?
একটা ওভেন দরকার আছে একটা বাসার জন্য, ওভেনটা আপনি কিনলেন, এই যে দেখেন এই ওভেনটা বাসায় রান্না বান্না গুছগাছ করার জন্য একটা ব্লেন্ডার দরকার আছে ভাই, এটা সামুরাই ব্লেডের একটা ব্লেন্ডার, এই যে দেখেন, দেখছেন, এবং সম্পূর্ণ মেটাল বেস, সিলিকন বুশ।
অবশ্যই। হ্যাঁ হ্যাঁ ওভেন। হুম হুম। আচ্ছা ব্লেন্ডার। ওরে ভাই, হ্যাঁ অনেক কোয়ালিটি। আচ্ছা অনেক কোয়ালিটিফুল।
এইটা পাবেন একটা, এটা কিন্তু একটাই কাউন্ট হবে ভাই ব্লেন্ডার
আচ্ছা আচ্ছা, মানে এখানে পিস কিন্তু 4টা, কাউন্ট হবে একটা।
একটা।
আচ্ছা এরপর?
এই যে হটপট দেখেন, এইটা হলো 3 পিস, তার 1 2 3 4, এটা পাবেন এই যে 4 পিস হয়ে গেল হটপট সহ।
হ্যাঁ হ্যাঁ 3 পিস, 4। হ্যাঁ এরপর হচ্ছে আপনার
একটা রাইস কুকার থাকবে এলজি ব্র্যান্ডের 2.8, এটা থাকবে হলো আপনার একটা, কত হলো 5।
হুম হুম। আচ্ছা আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা ইলেকট্রিক ক্যাটেল থাকবে, কত হলো 6।
আচ্ছা আচ্ছা 6।
এই যে 24 পিস একটা কাটলারি সেট থাকবে, এটা থাকবে একটা 7।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এটা থাকবে হলো আপনার 7 পিস, 7, ওইখানে গেল 8 9 10 11 12 13 14, 14।
হুম হুম। 14। হ্যাঁ হ্যাঁ।
আর হলো 32 পিসের হলো আপনার পাবেন হলো ডিনার সেট।
ডিনার সেট 32 পিসের ডিনার সেট।
এই যে আমি একটু দেখাই দিই, আগে গুনছি 14 পিস, আর এখানে হলো 32 পিস ভাই।
হ্যাঁ 14 পিস আর 32 পিস।
এইটা কিন্তু আপনার এই যে মার্বেল আছে না ভাই, এটা হলো মার্বেল সিরামিক, এই যে দেখেন, এই যে এই কালার যদি গৈসা মাইজে উঠাইতে পারেন, এই যে দেখেন, এই যে দেখেন, ঠিক আছে?
হুম হুম। ভাঙ ভাঙ। হুম হুম। আচ্ছা আচ্ছা।
এটা গৈসা মাইজে উঠাইতে হলে ডাবল টাকা ফেরত।
ভাই ডিনার সেটে 32 পিসে কি কি থাকবে বলেন তো?
32 পিসে থাকবে হলো আপনার 6টা হাফ প্লেট থাকবে, এই যে 6টা হাফ প্লেট, 6টা রাইস প্লেট, 6টা কাপ, 6টা পিস।
হ্যাঁ, রাইস প্লেট, রাইস প্লেট। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে একটা ছোট ফ্যামিলির জন্য যা যা দরকার ছোট্ট একটা ডিনার সেট থাকবে।
একদম ভাই বললাম না যে ফ্যামিলি নতুন থেকে পুরান পর্যন্ত একদম কমপ্লিট।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এখন কত পিস?
এটা থাকবে 32 পিস, 32, এই যে 46।
32 আর 14 কত দেখে? আচ্ছা 46।
এই যে একটা ওয়েট স্কেল পাবেন ভাই, এটা 47।
আচ্ছা, এটা হচ্ছে 47। হ্যাঁ হ্যাঁ।
এই যে এখান থেকে মেজারমেন্ট কাপ পাবেন একটা 48 পিস।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা 48।
এই যে একটা বাটার নাইফ পাবেন বড়, এই যে 48, 49।
হ্যাঁ হ্যাঁ। 49।
এখান থেকে একটা চিমটা থাকবে 50 পিস।
এই হলো 50। হ্যাঁ হ্যাঁ।
এই যে একটা থাকবে হলো আপনি এটার উপরে কেকটাকে বসায় ডিজাইন করবেন, কেক বোর্ড, এটা পাবেন একটা।
হুম হুম হুম। 51। 51।
এই যে এখান থেকে এই যে দেখেন সিলিকনের গ্লাভস থাকবে, এটা থাকবে 2 পিস।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই যে এখান থেকে আপনার এটা থাকবে আপনার একটা পিৎজা ট্রে একটা, জি।
53। আচ্ছা আচ্ছা, ওভেনে পিৎজা বানানোর জন্য।
এখান থেকে আপনার এই যে এরকম আপনার পাইপিং ব্যাগ থাকবে 10 পিস, এটাকে একটাই কাউন্ট করা হবে।
হ্যাঁ। হুম হুম।
এই যে এটা 55।
আচ্ছা আচ্ছা। হ্যাঁ।
একটা বিটার থাকবে আপনার, এই যে দেখেন, জি, এই যে বিটার থাকবে, এটা থাকবে একটা 56।
ও ভাই বিটারও দিবেন নাকি? ও আপনার, হ্যাঁ হ্যাঁ।
একটা হ্যান্ড গ্লাভস ওভেনের পাবেন একটা, এই যে এটা পাবেন হলো একটা 57।
হুম হুম। আচ্ছা।
এটা পাবেন তিনটা, তিনটাকে তিনটাই কাউন্ট করা হবে সাস, এটা পাবেন তিনটা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এখান থেকে ব্রাশ আর অ্যাসপেটুলা মিলে থাকবে দুইটা।
হ্যাঁ হ্যাঁ।
এখান থেকে আপনার এই যে বাটার নাইফ, প্লেন নাইফ সব মিলিয়ে এটা থাকবে আপনার তিনটা।
হুম হুম।
এই যে দেখেন 3 পিস।
আচ্ছা।
কেক তৈরি করার জন্য আপনার মাফিন কেক থাকবে 6টা, এই যে 6টা।
হুম হুম।
এখান থেকে এইটা পাবেন একটা, এই যে দেখেন একটা।
আচ্ছা আচ্ছা।
এখান থেকে এইটা পাবেন একটা, এই যে এখান থেকে এটা থাকবে একটা।
হ্যাঁ।
একটা থাকবে হলো আপনার এই যে
হুম। কেক বানানোর জন্য।
কেক বানানোর টার্ন টেবিল, এটা থাকবে একটা।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এই যে টোটাল 74 পিস।
আচ্ছা আচ্ছা ভাই।
এটার সাথে থাকবে হলো আপনার ওই যে আপনার প্লেট যে স্ট্যান্ড করবেন, এই যে এটা থাকবে হলো আপনার 6টা, ঠিক আছে?
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। বাই।
তাহলে টোটাল আপনার আসতেছে 80 পিস।
হুম হুম।
এখান থেকে আপনার এইটা মিসিং ছিল, এটা অ্যাড করাতে 80 পিস হয়েছে, কিন্তু প্রোডাক্ট পাবেন টোটাল 79 পিস।
আচ্ছা আচ্ছা। 79 পিস। আচ্ছা।
যেহেতু এটা চলে আসছে, এটাও আপনাকে দিয়ে দিব, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তাহলে দর্শক আপনারা কিন্তু একটা ওভেনের সাথে 79 পিস পেয়ে যাচ্ছেন, 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, শুধুমাত্র নাম্বার ঠিকানা দিবেন, আপনার বাসায় পৌঁছে যাবে।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, অ্যাডভান্স ছাড়া পাঠাবো, শুধু নাম ঠিকানা পাঠাবেন, প্রোডাক্ট হাতে পেয়ে চেক করবেন। ভাই এই মার্বেলের ডিনারটা দেখেন, এটা সর্বনিম্ন দাম আছে 10,000 টাকা।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা ভাই, এখন প্রাইসটা বলেন তো কত দিচ্ছেন?
আচ্ছা, এই যে 80 পিসের যে অফারটা থাকবে, ঠিক আছে, 79 পিস, এইটা আমি একটু আপনাকে টোটাল প্রোডাক্টটা আমি একটু বলি, ইন্ডিভিজুয়ালি দাম কত আসে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। ভাই ইন্ডিভিজুয়ালি দাম তো প্রচুর চলে আসবে।
ভাই এই যে ওভেনটা দেখতেছেন না, এটা কিন্তু 4টা লেয়ার ফাংশন করা, inverter, air fryer, multi function.
হ্যাঁ হ্যাঁ। হুম।
ভাই এটা এই যে দেখেন, এই যে ওভেনটা দেখেন, এই যে আমাদের ডিজনি অফিসিয়াল প্রাইস দেখেন, এটা 25,220 টাকা শুধু ওভেনটার দাম।
হ্যাঁ হ্যাঁ।
এই যেটা আমি এখানে রাখলাম, আপনার মাঝে মধ্যে একটু দেখাইেন।
হুম।
শুধু ওভেনটার দাম ধরেন 25,220 টাকা।
ওকে, এই ব্লেন্ডারটা সর্বনিম্ন দাম কত আছে ভাই?
ভাই এটা তো 10,000 আশেপাশে হয়ে যাবে প্রায়।
না, এটা সর্বনিম্ন প্রাইস আছে 7,000 টাকা, আমি আপনাকে ওইটাই ধরলাম,
আচ্ছা, ম্যাক্সিমাম না, সর্বনিম্নটাই ধরলেন। হ্যাঁ, আচ্ছা, এরপর
সর্বনিম্ন 7,000 টাকা ধরলাম। হটপট সেটটা সর্বনিম্ন দাম আছে 2,500 টাকা।
দর্শক আমাদের সাথেই থাকবেন, আর রানা ভাই দেখবো আসলে কি অফারটা দেয় আপনাদেরকে আজকে।
এই যে ধরেন, এই যে দেখেন, এই যে রাইস কুকারটা মিনিমাম 5,800 টাকা দাম এলজির, এটা আমি 4,500 টাকা ধরলাম।
হ্যাঁ, হুম হুম,
এই যে ধরেন 4.5, এখান থেকে কেতলিটার দাম আছে 2,000 টাকা, ওটা না 1,500 টাকা ধরলাম।
আচ্ছা,
দেখেন এই যে কাটলারি সেটটা সর্বনিম্ন দাম আছে 1,000 টাকা, ওইটাই ধরলাম।
হুম হুম
এই যে 7 পিসটা, 4টা হাঁড়ি 3টা ডাকনা, এটার সর্বনিম্ন দাম আপনারা জানেন, এটার দাম আছে হলো আপনার সর্বনিম্ন 4,000 টাকা, ওইটাই ধরলাম।
হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম,
এই যে ডিনার সেটটা দেখছেন, হ্যাঁ, এটার সর্বনিম্ন দাম আছে বাজারে 8 থেকে 10,000 টাকা, আমি আপনাকে 8,000 টাকাই ধরলাম।
হ্যাঁ, 32 পিস।
এই যে ধরেন মার্বেলের 53,000।
হুম হুম,
এই যে কেকের যে অ্যাক্সেসরিজ গুলো দেওয়া আছে, হ্যাঁ, এইটা মিনিমাম, এটার দাম আছে একদম মিনিমাম 6 থেকে 7,000 টাকা।
ভাই আনুষঙ্গিক কত? আনুষঙ্গিক একটা আনুমানিক একটা, মানে সর্বনিম্ন আর কি, যেহেতু একটা বিটার আছে সাথে।
একটা বিটারও আছে এটার সাথে, আমি এটা আপনাকে 7,000 টাকায় ধরে দিলাম।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
ধরেন এই টোটাল 60,720 টাকা।
ভাই এত টাকা হলে তো কাস্টমার আর মুখ আর হ্যাঁ হ্যাঁ ভাই 60,000 টাকার প্রোডাক্ট এখন বাণিজ্য মেলা উপলক্ষে, নতুন বছর উপলক্ষে কত দিবেন
আর আজকে যারা এই প্রোডাক্টটা নিবেন ভাই, এই প্রোডাক্টটা যারা নিবেন মাত্র 31,800 টাকা, ডেলিভারি চার্জটাও ফ্রি,
ভাই? অর্ধেক দামে দিয়ে দিবে, আবার ডেলিভারি চার্জ ফ্রি।
অর্ধেক দামে দিয়ে দিছি ভাই, মাত্র 31,800 টাকা, ডেলিভারি চার্জও লাগবে না, 1 টাকা অ্যাডভান্সও লাগবে না, প্রোডাক্ট হাতে পাবেন এরপরে টাকা দিবেন
ভাই এতগুলা ডেলিভারি দিতে গেলে তো প্রায় 4-5 হাজার চলে যাবে,
ভাই। মিনিমাম 3,000 টাকা ডেলিভারি চার্জ লাগবে, ওইটাও আমরা ফ্রি করে দিছি।
মানে ওটাও হচ্ছে আপনার ফ্রি। তো দর্শক আপনাদের কিন্তু 1 টাকা অগ্রিম দেওয়া লাগবে না, আপনারা এটা অর্ডার দিতে পারবেন, হোম ডেলিভারি নিতে পারবেন।
এবং প্রত্যেকটা প্রোডাক্ট ঘরে বসে দেখে গনে বুঝে নিতে পারবেন, প্রোডাক্ট হাতে পাবেন এরপরে টাকা দিবেন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, বুঝে নিতে পারবেন। আর আপনারা চাইলে এসেও দেখে নিতে পারবেন। ভাই ঠিকানাটা দেখিয়ে দিবেন দর্শকদের।
এসে দেখেও নিতে পারবেন। জি ভাই, আমাদের অ্যাড্রেসটা হলো আপনার ঢাকা নিউ মার্কেট, এই যে স্ক্রিনে এই নাম্বারগুলো দেওয়া থাকবে।
হ্যাঁ, হুম হুম, আচ্ছা আচ্ছা, আপনারা চলে আসবেন সরাসরি। এই যে এটা হচ্ছে Biswas builders, new market city complex, Dhaka. চাইলে এসে নিতে পারবেন, অথবা না আসতে পারলে হোম ডেলিভারি নিতে পারবেন। আর পরবর্তীতে এরকম ভিডিও পেতে আমাদের ভিডিওটা শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।